Hello everyone, welcome back to my channel Mithai Lifestyle. তোমাদের সবাইকে স্বাগত। আজ যাচ্ছি বড় কাছারি, বাবা বড় কাছারির মন্দিরে। তো চলো তোমাদেরকে সব কিছু দেখাবো, আমরা কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। আর আমি হয়ে গেছি রেডি, এই কুর্তিটা পরে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই কুর্তিটা পরেছি, তাড়া দিচ্ছে, যাই গাড়ির কাছে, চলো।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি। এখানে তিনখানা ছোটো হাতি বলা হয়েছিল, একটায় বাজনা যাওয়া আর দুটোই মানুষ। এই দেখতে পাচ্ছ পিসি আর ভাইজিতে পুরো সেম সেম কালারের ড্রেস পরেছে। এই ড্রেসটা ওর দাদু ওকে কিনে দিয়েছে, আজকেই কিনে দিয়েছে। এই যে আমি গাড়িতে উঠে পড়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাদের পাশের পাড়াতে হরিনাম হয়েছিল, তো হরিনামের শেষ দিনে এইরকম সবাই মাথায় করে জল নিয়ে হরিকীর্তন বেরোয়। তো চলো দেখতে থাকো। এখানে বাজনাওয়ালারা খুব বাজনা বাজাচ্ছিলো, ওই কারণে আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি। এখনও অনেক লোক আসা বাকি আছে। তো প্রচণ্ড গরম লাগছিলো, এত তাড়াতাড়ি কেন এলাম, সবাই ঘাম মুছতে শুরু করে দিয়েছিল। আর দেখো কত লোক হয়েছে, আর একটা গাড়ি বোঝাই লোক। আর এখানে মিঠাই তো নাচতে শুরু করে দিয়েছে বাজনার আওয়াজে, ও একাই অনেকটা নেচেছে জানো, অনেক রাস্তা নেচেছে। আর কিছুটা দূরে গিয়ে গাড়ি থামানো হয়েছিল মিষ্টি কেনার জন্য। আর এর বাড়ি থেকে খুব একটা দূর নয় বাবা বড় কাছারির মন্দির। দেখতেই পাচ্ছ অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে হাওয়ায়, মুখ চোখের অবস্থা। তো আমাদের গাড়িটা অনেকটা দূরেই লাভিয়েছিল, যেহেতু রাস্তার কাজ হচ্ছে ওই কারণে। আর দেখো এখানে চারটে সখী দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি, এদের দুজনেরই বড় কাছারির বাবার পুজো। তো মন্দিরের অনেকটা দূরেই লাভিয়েছিল আমাদেরকে। এবারে আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে অনেকটাই ভেতরে, কেন রাস্তার কাজ হচ্ছে ওই কারণে। তো অনেকটাই গ্রামের ভেতরে এই যে সরু রাস্তা থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। আর মিঠাইয়ের বেলাও আমি সখী দিয়েছিলাম, যেহেতু এখানকার নিয়ম রয়েছে যে মেয়ে হলে 7 মাস আর ছেলে হলে 6 মাস বয়সেই আগে আমাদের হরিলুটে চুল দিয়ে তারপরে বাবা বড় কাছারির জন্য একটুখানি চুল রেখে ওখানে পুজো দিয়ে আসতে হয়। তো মিঠাইয়ের বেলাও দিয়েছিলাম সেম 1 বছর পরে, কিন্তু তখন আমি youtubevideo করতাম না, এখন যেহেতু করছি সবারটা তাই ভিডিও করে রেখে দিচ্ছি। তো এই যে যাচ্ছে আমার পুচকে ননদ ওর মার কোলে হেঁটে হেঁটে, আর আরেকটা ননদকে আমি একটু পরেই কোলে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ। ও একদম শান্তশিষ্ট ভদ্রলোক, একদম চুপচাপ। ওই যে দুজন দুজনেরকে কোলে নিয়ে আছি। আর এখানে প্রচুর বাজনার আওয়াজ, প্রচুর। তোমাদের মানে ভোর থেকে শুরু হয়, হয়তো সন্ধে পর্যন্ত পুজো হয় বাবার সারাক্ষণ। আর লোকজন তো লেগেই থাকে। আগে তো রবিবারে একটু ফাঁকা থাকতো, এখন তাও রবিবারেও ফাঁকা নেই। আর আমরা বাবা বড় কাছারির মন্দিরে রবিবারেই গিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এখানে একটা ঘর মতো নেওয়া হয়েছিল, এখান থেকেই পুজো দেওয়ার সব সামগ্রী নিতে হবে, সবাই যে কজন পুজো দেবে এখান থেকেই নিতে হবে। এখানেই খাওয়ার ব্যবস্থা, মানে আমরা তো খাবার নিয়ে গিয়েছিলাম, তো সমস্ত ব্যবস্থা এখানটায় তোমরা করতে পারো যারা যারা আসতে চাও। তো এখানে আসলে মনে হয় যেন আলাদা রকমেরই শান্তি লাগে। তো চলো তোমাদেরকে দেখাই আমার পাঁচ সখী। এই যে চারটে ঠাকুর সখীদের মধ্যে আমার জ্যান্ত সখী চুপচাপ কি সুন্দর বসে আছে দেখো। এখানে আমি একটু ফটো তুলে দিচ্ছিলাম, ওই কারণেও চুপচাপ মেরে বসেছিল, দুষ্টুমি করেনি। আবার সখীকেও প্রণাম করে নিচ্ছে। এখানে দেখো যাদের বাচ্চা হয়েছে তারা মানসিক করে, তারা গন্ডি কাটে, কেউ পুজো দিয়ে যায়। বললে বিশ্বাস করুন, এসব দেখতে এত ভালো লাগছিল আমার। অনেক বাচ্চা, অনেক কি সুন্দর কিউট কিউট বাচ্চা। আমার ক্ষেত্রে আমি এখান থেকে একটা গল্প বলি তোমাদেরকে। আমি এখান থেকে একটা গোপাল নিয়ে গেছিলাম, সে গোপাল এখনও পর্যন্ত আমার বাড়িতে আসে। তার কিছুদিন বাদেই আমি জানতে পারি যে আমি মা হতে চলেছি। তারপরে মিঠাই এলো কোলালো করে আমার কাছে। তো বাবা বড় কাছারির কাছে একটাই ইচ্ছা ছিল আমার, জানিয়েছিলাম, সেই ইচ্ছাটা আমাকে পূরণ করে দিয়েছে বাবা বড় কাছারি। বাবা বড় কাছারি কাউকে ফেরায় না। এখানে এসে আমি হাত পা ধুয়ে নিচ্ছি, আমি যেহেতু বাড়ি থেকে স্নান করে এসেছি। আর মিঠাই তো স্নান করার জন্য ব্যস্ত হয়ে পড়ছিলো, কিন্তু মিঠাইকে স্নান করানো যাবে না। তো দেখতেই পাচ্ছ এখানে মানে ডালা নিয়ে চলে এসেছি। আর এখানে একটা দিদা আমাদেরকে ধরে বলছিল তোর বাচ্চাকে একটু সাজিয়ে দেবো। তারপরে আমার মেয়েকে সাজিয়ে দিতে মাত্র 10 টাকা দিতে উনি আমার মেয়েকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আমার মেয়ে চুপচাপ দেখো কি সুন্দরভাবে সেজে নিচ্ছে। বলতে গেলে মিঠাইকে পাওয়া আমার বাবা মহেশ্বরের কাছ দিয়েই চেয়ে। তোমরা বললে বিশ্বাস করবে না, আমার একটা মানে ও হয়েছেই শিবের কাছে মানত করে মিঠাই হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা লাইন দিয়েছি, মানে 3 পাক ঘুরতে হয়। তো প্রচুর ভিড় ছিল, তাই আমরা এই কজন 3 পাক ঘুরছিলাম। আর কি সুন্দর সুন্দর ঠাকুর, তোমাদেরকে কি বলবো, মানে সব নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু নেওয়ার উপায় নেই। একটাকে নিয়েই পারি না, 3 বেলা তাকে খেতে দিতাম আগে, এখন কাজের চাপে দুবেলা হয়ে গেছে, এখন মাঝে মাঝে একবেলাও পুজো দিতে পারি না। এ দেখো ভেতরে খুব ভিড় হয়েছিলো, খুব ভিড় হয়ে গেছিলো। আর এত পরিমাণের গরম আর এত পরিমাণের ভিড়, তোমাদেরকে কী বলবো জানো, সব এখানেই আসে বাবা বড় কাছারি। কোনো দিন আগে তো রবিবারে ফাঁকা থাকতো, এখনও রবিবারও পর্যন্ত ফাঁকা থাকে। যখন আমি মানে মিঠাই হয়নি রবিবারেই এসেছিলাম, রবিবারে এখন ফাঁকা থাকে না, রবিবারেও ভিড়। দেখো মিঠাইয়ের গালে চরণামৃত দিচ্ছে, মিঠাই ফেলে দিল, কেন ওইটুকুনি মিষ্টি পর্যন্ত খেতে চায় না, ওই কারণেও চরণামৃত ফেলে। আমি একটুখানি বাবার থানে মাথা ঠুকে নিলাম। তারপরে আমি পুজো দেওয়ার পর গিয়েছি আবার ঘাটে, কেননা আমার সেই ননদ দুটোর পুজো হবে, তো অনেক ভিড় হয়েছিল। আর যেহেতু আমার মামা আর মামি শাশুড়ি গন্ডি কাটবে, তো ওদেরকে তো ওদের কাছে তো যেতেই হয়, বাচ্চা দুটোকে সামলাতেই তো হবে। দেখো বাচ্চাটা কী রকম দুষ্টু হয়েছে ছোটোটা। আর তারপরে পুজো দিয়ে আসতে গিয়ে তো কোনো ভিডিও করিনি, এত ভিড় এত ভিড়। আর ডাইরেক্ট তোমাদেরকে খাওয়ার ভিডিওটা দেখে নিচ্ছি। এই যে জায়গাটা যেটা নেওয়া হয়েছিল সেইখানে বসেই সবাই মিলে খেয়েছিলাম মুড়ি আর আলুর দম। এখানের খাবার হচ্ছে এইগুলো। আমি মিঠাইয়ের বেলায় মুড়ি আলুর দম মিষ্টি এগুলোই আমার শ্বশুর শাশুড়ি খাইয়েছিল। তো এখানে আমি মিঠাইকে খাওয়াতে কিন্তু মিঠাই খেতে পারিনি, এত পরিমাণে ঝাল। এই যে দুজনের জন্য দুটো গিফট নিয়ে নিয়েছি, মিঠাইয়ের জন্যও নেওয়া হয়েছে, সেটা মিঠাই ভেঙে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ভর্তি ছোটো ছোটো নার্সারি গাছ, মানে নার্সারি প্রচুর এখানে।
মানে ঘরে ঘরে নার্সারি। তো এর আশেপাশে দেখো সবাই কীরকমভাবে খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখা হচ্ছিল যে সবাই গাড়িতে ঠিকঠাক উঠেছে কি না। তো এরপর বেরিয়ে পড়েছিলাম। আর এত মানে নড়ছিল, আমি ঠিকঠাক ভিডিওই করতে পারিনি। লাস্টে আমি দুবার পড়ে গিয়েছি জানো এই গাড়িতে, আমার হাতে লেগেছে। আর সবাই নাচছিল, আমাকেও বলছিল নাচতে, কিন্তু আমি তো নাচি না, তোমরা তো জানো। আর একটুখানি নেচেছিলাম, তাও দেখতেই পাচ্ছ ওরা কীভাবে নেচে নেচে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এই যে দেখতে পাচ্ছ কত কষ্ট করে তোমাদেরকে ভিডিওগুলো করে করে দিই, তোমরা কেউ লাইক করো না, কমেন্ট করো না, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অবশেষে আমরা বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সব এবারে আমাদের সেই ঘরের সামনে সবাই নেমে যাচ্ছে। তো আজকের মতো টাটা, আবার একটা নিয়ে আসছি নতুন ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।